বৌদি তোমার নাইটিটা অন্যদিকে মিলো।
কেন, তোমার কি গায়ে উঠে যাচ্ছে?
গায়ে উঠেনি, আমার চোখে পড়ছে।
চোখ বন্ধ করে রাখো।
ও ঠিক আছে, কালকে তুমি বুঝবে।
ঠাকুরপো আমার নাইটিতে বিছুতি দিয়েছো কেন?
আমি দেইনি।
কাল আমি সারা রাত চুলকিয়েছি।
আমাকে ডাকতে হয়তো আমি চুলকি দিতাম।
থাক, অত দরদ দেখাতে হবে না। তোমারও এমন জায়গায় বিছুতি দেবো না, তুমিও বুঝবে ঝুমা বৌদি কি জিনিস।
ঠিক আছে। আমার আবার কি করবে? ওবে আমার জাঙ্গে সেখানে মিলা যাবে।
আরে ভাবি, এই শীতে কোথায় যাচ্ছেন আপনি?
গরিবদেরকে কম্বল আর ভালোবাসা দিতে যাচ্ছি।
আপনি শুধু ভালোবাসা দেন, তাতেই গরিবরা খুশি হয়ে যাবে।
কি বলেন, শুধু ভালোবাসা দিলেই হবে, কম্বল দিতে হবে না?
একবার ভালোবাসা দিয়েই দেখেন, গরিবরাই আপনাকে কম্বলের ভিতর নিয়ে নেবে। এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
এই আজকে পেপার দেখছো?
না দেখি নাই, কেন কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখেছে, বিয়ের পর একটা পুরুষের আয়ু চার গুণ বেড়ে যায়।
মহাপুরুষ ঠিকই বলছে, তুমি বুঝতে ভুল করছো। বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে, কিন্তু এক একটা দিন চার দিনের মতো লাগে।
সবারই আসলে বিয়েটা করা উচিত, কারণ জীবনে সুখ শান্তিই সবকিছু নয়।